আমি ভিডিও রেকর্ড করতে বসার জাস্ট আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহর। তিনি সেখানে লিখছেন, শাহবাগে ফ্যাসিবাদের পতন-ধ্বনি। আপনারা জানেন যে শাহবাগে গণজাগরণ মঞ্চের সময় আমার দেশ পত্রিকা, মাহমুদুর রহমান সম্পাদিত আমার দেশ পত্রিকা একটা শিরোনাম করছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। তো সেটাকেই হাসনাত আব্দুল্লাহ রেফার করতেছেন এইভাবে যে শাহবাগে ফ্যাসিবাদের পতন-ধ্বনি। হাসনাত আব্দুল্লাহর কাছে আমার প্রশ্ন, বা টোটাল ছাত্র সমাজের কাছে আমার প্রশ্ন, বা যারা এই শাহবাগে এই আন্দোলনটা চালায় নিচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের, তাদের সবার কাছে আমার প্রশ্ন যে আপনারা শাহবাগের ফ্যাসিবাদের পতনধ্বনি বলে যে জিনিসটা দেখতেছেন, এই ফ্যাসিবাদ জিনিসটা আসলে কি? মানে আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন যে এই ফ্যাসিবাদ মানে আওয়ামী লীগ, এই ফ্যাসিবাদ আর কারো উপর ভর করতে পারে না? তারা যেভাবে সরাসরিভাবে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধের দাবি নিয়ে শাহবাগে দাঁড়াইছেন এবং এই রাজনৈতিক দলের নিষিদ্ধের ভিতর দিয়ে তারা যে তাদের নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার দেখতেছেন, এটা কি ফ্যাসিবাদ না? মানে আপনি ফ্যাসিস্ট কোনটাকে বলবেন আর কোনটাকে বলবেন না, এই পিক এন্ড চুজের ভিতর দিয়ে যদি আপনারা আসলে ফ্যাসিবাদের সকল আলাপ শেষ করে দিতে চান, তাহলে তো আসলে এক ধরনের বিপদ বা মুসিবত। যাই হোক, আমি এই আলাপটা বেশি বড় করতে চাই না। আমি আসলে যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে আমি যেটা বুঝতে চাচ্ছি যে তাদের রাজনীতিটা আসলে কি, তারা যে আজকে শাহবাগে দাঁড়াইছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে, তাদের রাজনীতিটা আসলে কি। দেখেন, শাহবাগে যারা দাঁড়াইছেন তাদের আসলে মানে তারা আসলে কারা? আপনারা জানেন যে এনসিপি নামক যে দলটা, সেই দলটা যখন শাহবাগে মানে আজকে দাঁড়াইছে, তার আগে তারা বায়তুল মোকাররমে সভা করছে, তার আগে তারা আরো শহরের নানান জায়গায় সভা করতে চাইছে। তো এই সভায় আসলে তাদের লোকজন কেমন হইতো? আর আজকে শাহবাগে যদি একটা, আমি সরাসরি শাহবাগে যাই নাই, আমি ফেসবুকে বা অন্যান্য ইউটিউবে লাইভ দেখলাম। তো লাইভ দেখে আমি যেটা বুঝলাম সেখানে অনেক মানুষই আছে। তো এই যে লোকেরা সেখানে আছে, এই লোকেরা কারা আসলে? তারা কি আসলে এনসিপির লোক? এই যে জাতীয় নাগরিক পার্টি, যার নেতৃত্ব হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম এবং সার্জিস আলমদের হাতে, এই এনসিপির লোকেরা কি শাহবাগে? এইটা ভাবার কোনো কারণ নাই। আপনারা জানেন, আমরাও জানি যে, এবং তারা নিজেরাও সম্ভবত এই ধরনের কথা বলতেছেন যে শাহবাগে যারা দাঁড়াইছে তারা আসলে এনসিপির লোক না। তাইলে এনসিপির এই ডাকে বা হাসনাত আব্দুল্লাহদের এই ডাকে আসলে শাহবাগে কারা দাঁড়াইছে? খুব সহজ উত্তর যে শাহবাগে দাঁড়াইছে হচ্ছে এখানে বেসিক্যালি জামায়াতের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তাদের লোকজন, এবং শাহবাগের মঞ্চে তারা সেখানে মেডিকেল সার্ভিস ইত্যাদি নানান কিছু দিতেছে। অ্যাট the same time সেখানে কওমি মাদ্রাসা বা হেফাজতে ইসলামের প্রচুর লোক সেখানে জড়ো হয়েছে এবং তারা এখানে এনসিপি না, তারা আসলে বেসিক্যালি আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবিকে সমর্থন জানায় সেখানে জড়ো হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে এইভাবে হেফাজতে ইসলাম আর জামায়াতে ইসলামের ছাত্র সংগঠনদের উপর এবং এই ধরনের আরো ইসলামী র্যাডিক্যাল ইসলামিস্টদের উপর এভাবে ভর করতেছেন এবং তাদের মধ্য দিয়ে আপনাদের জনপ্রিয়তার যে খরা, আপনারা বাইতুল মোকাররমে দাঁড়াইলে যে কারণে লোক হয় না, বা আপনারা ওই যে মগবাজারে দাঁড়াইলে যে কারণে 30-40 জন লোক হয়, এই যে খরা আপনারা কাটাইতে চাইতেছেন, এই খরা কি আসলে এইভাবে কাটবে?
এটা হইলো বেসিক একটা প্রশ্ন। যেই আন্দোলন আপনারা ঘটাইতেছেন কিন্তু এই লোক সমাগম আপনাদের না, এই লোক সমাগম আপনাদের করার ক্ষমতা নাই, এটা যখন আপনারা জানেন, কিন্তু আপনারা একটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বলে নিজেরা ভাবতেছেন, তা আলটিমেটলি আপনারা কি নেতৃত্ব দিচ্ছেন বা এটার ভিতর দিয়ে আপনারা আসলে কই যাবেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই প্রশ্নটা আপনারা কিভাবে সমাধান করবেন আমি জানি না, তবে আমি বেসিক্যালি ভিডিওটা করতেছি এই ধরনের কিছু প্রশ্ন উত্থাপনের জন্য। দ্বিতীয়ত, ধরলাম আপনারা জনপ্রিয়তায় খুব খরা, আপনারা জনপ্রিয়তায় সুবিধা করতে পারতেছেন না এবং দেশের মানুষ আপনারা ভোটে খাড়াইলে ভোট দিবে না, সেগুলো অলরেডি বোঝা যাচ্ছে। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধের এই দাবি নিয়ে আপনারা যে এভাবে প্রফেসর ইউনূসের গলা চাইপা ধরলেন বা তাকে এক ধরনের ডিফিকাল্ট সিচুয়েশনে ফালাই দিলেন, এবং বিএনপি এবং প্রফেসর ইউনূসের যে একটা সুন্দর সম্পর্ক ছিল সেই সম্পর্কের মধ্যে যে একটা মানে ভয়াবহ মনস্তাত্ত্বিক বাস্তবতা তৈরি করলেন বা সিচুয়েশন তৈরি করলেন, এইটার মধ্যে দিয়ে আপনারা আসলে কই যাবেন? তো ধরেন আপনারা আসলে এর মধ্য দিয়া এই যে একটা জনপ্রিয়তার খরা, এই জনপ্রিয়তার খরা কাটানোর মধ্য দিয়া আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধতা সম্পন্ন করলেন, অর্থাৎ আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করে ফেলতে পারলেন, কিন্তু তারপর কি হবে? আপনাদের রাজনীতি তো বেসিক্যালি এতকাল যেটা দেখছি যে মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের নিষিদ্ধ, ছাত্রলীগের গ্রেফতার, তো এইসব এই আওয়ামী লীগ ছাড়া তো আপনাদের আর কোনো রাজনীতি ছিল না। তো এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের যদি ফাইনালি আপনারা নিষিদ্ধ কইরা ফেলেন, তো তারপরে আপনারা আসলে কি করবেন, মানে আপনাদের রাজনীতিটা কি হবে? এখন আপনারা সৎ, ওকে আপনারা প্রফেসর ইউনূসের সঙ্গে একটা ঝামেলা কইরা হইলেও আওয়ামী লীগের নিষিদ্ধটা নিশ্চিত করতে চাইতেছেন এবং এর মধ্যে দিয়ে একটা সাময়িক যে জনপ্রিয়তার জায়গা সেটাকে ওভারকাম করতে চাইতেছেন, জনপ্রিয়তার যে সমস্যা সেটাকে ওভারকাম করতে চাইতেছেন, বুঝলাম। কিন্তু এরপরে আপনারা কি করবেন? প্রশ্নটা আমি তুললাম কারণ এই প্রশ্নটার মধ্যে দিয়ে একটা সিরিয়াস কোশ্চেন আমাদের সামনে আসে, সেটা হচ্ছে যে আপনাদের যদি কোনো কংক্রিট রাজনীতি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আরো বিপজ্জনক হয়ে উঠতে পারেন। এটা এই অর্থে বললাম যে আজকে যেমন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে আপনারা যেভাবে প্রফেসর ইউনূসকে অলরেডি একটা বিপাকে ফালাই দিলেন, তো এই বিষয়ে যদি আমি বলি, এরপরে যে আপনারা আসলে এই সরকারকে বা টোটাল বাস্তবতাকেই আরো বড় বিপাকে ফালাই দেবেন না, সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। কারণ আপনাদের যখন জনপ্রিয়তার সমস্যা, তো এই সমস্যা তো আসলে মিটবে না। আগামীকালকে হেফাজতে ইসলাম আর জামাতে ইসলাম আপনাদের সঙ্গে থাকবে না, যদি না আপনারা জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলামের সঙ্গে একাত্ম হয়ে না যান, তা আপনারা যদি জোট না করেন তাইলে তো আসলে আপনারা তারা আলাদা। আগামীকালকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে এবং আপনাদের তো আসলে এই শাহবাগ চিরকাল থাকবে না, ফলে আপনারা আসলে কোথায় মোবিলাইজ করবেন নিজেদেরকে? যখন আপনাদের পাশে ইসলামিস্টরা নাই তখন আপনারা আসলে কারা? তো আপনারা নিজেদেরকে বলতেছেন আপনারা মধ্যমপন্থী, তো আপনারা মধ্যমপন্থী, তো আপনারা তো সেই অর্থে ইসলামিস্টদের উপর নির্ভর করতে পারেন না। তো তাইলে কি আপনারা যে মানে এই মধ্যমপন্থী রাজনীতি বাদ দিয়ে ইসলামিস্টদের উপর নির্ভর করবেন, নাকি আসলে ইসলামিস্টদেরকে তার মতো ছেড়ে দিয়ে আপনারা একা হয়ে যাবেন? যদি আপনারা একা হন তাহলে আপনাদের জনপ্রিয়তা আবার সেই আগের জায়গায় চলে যাবে। এক আওয়ামী লীগ নিষিদ্ধ করে যে আপনারা বিরাট জনপ্রিয়তা এক ধাপে বিরাট অর্জন করে ফেলবেন, বিষয়টা তো তা না।
তো সুতরাং প্রশ্ন হলো এরপরে আপনারা আর কি কি বিপজ্জনক কাজ করতে পারেন, তো সেটাই আমাদের ভাববার বিষয়। তো আমি অবাক হব না যদি সেক্ষেত্রে আপনারা হুট করে বিএনপি নিষিদ্ধ করতে হবে বা এই জাতীয় কোনো একটা দাবি করে বসেন। তো মানে বিএনপি নিষিদ্ধ করতে হবে মানে আপনারা হয়তো বলতে পারেন যে বিএনপি নিষিদ্ধ না, কিন্তু আপনারা বলতে পারেন যে বিএনপি জুলাইয়ের মানে গণ অভ্যুত্থানকে পুরোপুরি সমর্থন করে না, এই কথা আপনারা বলতে পারেন। তো জুলাইয়ের গণ অভ্যুত্থানকে যেহেতু সমর্থন করে না বিএনপি, তো বিএনপিরও আসলে আমাদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আরো নতুনভাবে তাদের হিসাব নিকাশ করতে হবে। ফলে আপনারা যে জনপ্রিয়তার যেই ভাটা, আপনাদের জনপ্রিয়তার যেই খরা বা যে সমস্যা, সে সমস্যাটাকে আপনারা অর্গানিক্যালি না মিটাই আপনারা যে এভাবে ইভেন্ট ক্রিয়েট করে নানাভাবে এই পথে যে বাইছা নিছেন জিনিসটা, তো এর মধ্য দিয়ে আসলে আপনাদের নিজেদেরও যেরকম কোনো মানে আলটিমেট কোনো সলিউশন তৈরি হবে না, অ্যাট the same time আমি মনে করি আমাদেরও নানা ধরনের বিপদ আসলে আছে সামনে। তো দেখা যাক মানে আপনারা সেটা কিভাবে সমাধান করেন। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই প্রশ্নটা যদি আমরা ধৈর্যও নেই, সেক্ষেত্রে আমাদের আসলে বইলা রাখা দরকার নোক্তা হিসাবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ না, কারণ আওয়ামী লীগ মানে কোনো দলই আসলে নির্বাহী আদেশের ভিতর দিয়ে নিষিদ্ধ হয় না। রাদার আসলে আপনারা নৈতিক বা গণতান্ত্রিক ভিত্তিতে আওয়ামী লীগের যেই মানে অপরাধ এইগুলাকে আসলে নতুনভাবে এইগুলাকে ঢাইকা দেওয়ার একটা বাস্তবতা তৈরি করবেন। কারণ আওয়ামী লীগ সেক্ষেত্রে বলতে পারবে যে তাদেরকে আসলে অগণতান্ত্রিক ওয়েতে নির্বাহী আদেশের মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, এবং নির্বাহী আদেশের মধ্যে নিষিদ্ধ করা অলমোস্ট একটা ফ্যাসিবাদী একটা অ্যাপ্রোচ, যতই তা আইনি বা সংবিধানের ভিত্তিতে হয়ে থাকুক। ফলে আওয়ামী লীগের এখানে একটা গণতান্ত্রিক অবস্থা তৈরি হবে এবং সেটা আসলে আওয়ামী লীগের বিচার কার্যক্রমকেও প্রভাবিত করবে এবং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে শক্তিশালী করবে। তো এই নোক্তাটা আমাদের মাথায় রাখা দরকার, যা এই হাসনাত আব্দুল্লাহরা এবং টোটাল এই যে জুলাইয়ের যে ছাত্র আন্দোলনকারীরা তাদের জনপ্রিয়তার খরা কাটানোর জন্য আমাদের সামনে আইনা হাজির করলো।